Assalamualaikum সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো এবং পড়ালেখার মধ্যেই আছো। তো আমি হচ্ছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, তোমরা চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, অথবা এখানে একটা কিউআর কোড দেখতে পাচ্ছ ভিডিওতে, তো এই কিউআর কোড স্ক্যান করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারো। তো অনেকে আমার কাছে প্রশ্ন করছো যে ACS আর Udvash একসাথে কীভাবে আগাবা, মানে ACS এর সাথে মিল রেখে, মানে উদ্ভাসের সাথে মিল রেখে কীভাবে ACS করবা আর বা ACS উদ্ভাসের কীভাবে কম্বিনেশনটা তোমরা ঠিক করবা। তো এক্ষেত্রে আমি যদি বলি যে আমি কী করতাম, আমি হচ্ছে যেটা করতাম যে আমি প্রথমে উদ্ভাসের মানে রুটিনটা দেখতাম যে উদ্ভাসের রুটিনে আজকে আমার ডেইলিতে কোন অধ্যায়টা আছে, এরপর আমি হচ্ছে ACS থেকে হচ্ছে ওই অধ্যায়টা ক্লাস করে নিতাম। তো দেখা যেত যে একটা অধ্যায়ের 3-4টা ক্লাস থাকতো এবং 3-4টা ক্লাস প্রায় ধরো যে 4-5 ঘন্টা ডিউরেশনে থাকতো। তো আমি 4-5 ঘন্টার ওই 3-4টা ক্লাসই একদিনে করতাম। তো আমি যদি এখন তোমাদেরকে দিন হিসেবে বলি যে ধরো আমার কালকে ওই অধ্যায়ের ডেইলি একটা পরীক্ষা আছে, তো আমি আগের দিন যেটা করতাম, আমি আগের দিন প্রথমে হচ্ছে যে পুরো অধ্যায়টার মানে যে 3টা ক্লাস বা 4টা ক্লাস বা 5টা ক্লাস যতগুলো ক্লাস থাক ওই ক্লাসগুলো আমি সকালবেলা দেখা শুরু করতাম। এরপর আমি সারাদিন ক্লাসগুলোই দেখতাম। পাশাপাশি আমি দেখা যেত খাওয়া দাওয়া অন্য অন্য কাজ যেগুলো ছিল, আবার দেখা যেত মাঝে মাঝে ভালো না লাগলে তখন একটু কনসেপ্ট বুকটা বের করে দেখতাম। কিন্তু মেইনলি আমি যেটা করতাম ওই দিন আমি শুধু ক্লাসই দেখতাম। তো দেখা যেত যে রাত 8টা 9টার মধ্যে আমার মেইনলি মানে মোটামুটি সবগুলো ক্লাস শেষ হয়ে যেত দেখা। তো ক্লাসগুলো যখন দেখা শেষ হয়ে যেত তখন আমি রাতের বলা যায় যে মানে রাতে খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ কনসেপ্ট বুক পড়া শুরু করতাম। তো কনসেপ্ট বুক এভাবে পড়তাম, তো পড়ার পরে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যেতাম, যাওয়ার পর আবার আমি পরের দিন সকালে উঠতাম। এখন আমি যে সকালে এক্সিস্ট করতেছি সেটা ধরো যে আমার আজকে আমার ডেইলি আছে, তো আমি ডেইলি পরীক্ষা সন্ধ্যার দিকে দিতাম। তো আমি এরপর দিনে কী করতাম, আমি দিনে সকালে ঘুম থেকে ওঠার পরে তারপরে যখন পড়তে বসতাম তখন আমি মেইনলি যেটা আমার তো ক্লাস তো আগের দিন দেখা শেষ, তো আমি এরপর কনসেপ্ট বুকটা পড়তাম। এবার কনসেপ্ট বুক পড়ার পরে আমি মাস্টার কোশ্চেন ব্যাংকটা ওই দিন সারাদিনই পড়তাম। তো এইভাবে সারাদিন পড়ার পরে যখন দেখতাম যে প্রশ্ন ব্যাংকও শেষ, কনসেপ্ট বুকও শেষ হয়ে যেত, শেষ এক বছরতেই শেষ হয়ে যেত অনেক সময় শেষ। তো শেষ হওয়ার পরে আমার যদি সময় থাকতো আমি তখন মেইন বইটা দেখতাম। তো এইভাবে মেইনলি আমি হচ্ছে মানে ACS এর ক্লাস দেখার পরে উদ্ভাসের পরীক্ষা দিতাম। তো আমি ডেইলি পরীক্ষা কোনো মিস দিতাম না। তো আমি তোমাদেরকে বলবো যে কোনো পরীক্ষায় মিস দেবা না, অফলাইনে সব পরীক্ষা দিবা, ডেইলি উইকলি কোনো পরীক্ষায় মিস দিবা না। আমার কিন্তু হচ্ছে যে যতগুলো পরীক্ষা ছিল আমি সব পরীক্ষা অ্যাটেন্ড করছিলাম এবং কোনো পরীক্ষায় আমি মিস দেইনি। কারণ হচ্ছে আলটিমেটলি পরীক্ষা দেওয়া হয় আমাদের এটা যাচাই করার জন্য যে আমার পড়াটা কতটুকু হয়েছে। তো তুমি যদি ডেইলি পরীক্ষা দাও তাহলে বুঝতে পারবে যে অধ্যায়টা তোমার কীভাবে শেষ হয়েছে বা অধ্যায়টা তোমার শেষ হয়েছে কি না, কতটুকু তুমি এক্সপার্ট, এই সব কিছু কিন্তু তুমি এর মাধ্যমে জানতে পারবে। তো এখন যেটা হচ্ছে যে সবার পক্ষে তো আর এত বড় ক্লাস দেওয়া সম্ভব না। যেমন আমার ক্ষেত্রে আমি যদি বলি আমাকে এখন যদি ক্লাস দেখতে বলা হয় এবং 15-16 ঘন্টা ক্লাস হয়, আমি কিন্তু কখনোই সারাদিনে ক্লাস দেখতে পারবো না। তো এই ক্ষেত্রে তোমরা দেখো সময় বাঁচানোর জন্য যেটা করতে পারো, আমার কিন্তু অনেক সময় আমার মনে হয় এই জন্য নষ্ট হয়ে গেছে ক্লাস দেখার জন্য। তো তোমরা এই ক্ষেত্রে যা করতে পারো যে তোমরা হচ্ছে প্রথমে স্লাইড দেখবা, স্লাইড দেখার পরে দেখবা যে যেটা কঠিন ম্যাথ সেই ম্যাথটার ভিডিওটা ওই অংশ থেকে দেখে নিলাম। তো এভাবে তোমরা হচ্ছে মানে ক্লাস না করে এভাবে ইয়া করতে পারো। তো দেখবা যে তখন সময়টা আসলে কম লাগতেছে, সময় কম লাগতেছে, আবার পুরো লেকচারটাও শেষ হয়ে যাচ্ছে। তো এভাবে তোমরা চাইলে পড়তে পারো। এখন তুমি যদি ভাবো যে আমি ACS এর ক্লাসও দেখবো, উদ্ভাসের অনলাইন ক্লাসও দেখবো, তাহলে কিন্তু তোমার দুইটা অনলাইন ক্লাস দেখতে কিন্তু তোমার সময় কিন্তু অনেক চলে যাবে এবং তুমি আলটিমেটলি কোনো কিছু শেষ করতে পারবে না, কারণ তোমার ক্লাস দেখা শেষ হবে না, কনসেপ্ট বুক পড়ার সময় পাবা না, প্রশ্ন ব্যাংক পড়ার সময় পাবা না। আমি উদ্ভাসের কোনো অনলাইন ক্লাস করতাম না, কেমিস্ট্রির জন্য মাঝে মাঝে দু একটা দেখতাম অনলাইন উদ্ভাসের অনলাইন ক্লাস, তাছাড়া সব কিছু কিন্তু আমি ACS অনলাইন দেখছিলাম এবং আমি উদ্ভাসের অফলাইন ক্লাস কোনো করিনি। তো তুমি যদি উদ্ভাসের অফলাইন ক্লাস দেখার পাশাপাশি ACS এর ক্লাস করতে চাও, হ্যাঁ সেটা তুমি পারবা। আমার অনেক ফ্রেন্ড ওরকম করছিল, তো তোমরাও সেটা পারবা যেহেতু তারা পারছে। তো এক্ষেত্রে হয় কি যে অনেক সময় ধরে মানে পড়তে হয়, মানে অনেক সময় দিতে হয়। যে দেখো তুমি অফলাইনে 5-6 ঘন্টা একটা ক্লাস করতেছো, করে আসার পরে তুমি ACS এর ক্লাস দেখতেছো, যেখানে কিনা একটা ক্লাস আমার 3-4 ঘন্টা এবং এরকম 4-5টা ক্লাস আছে একটা অধ্যায়ের জন্য। তো দেখো তোমাদের জন্য যেটা ভালো মনে হয়, তো আমি এখন তোমাদেরকে রিকমেন্ড করবো এটাই যে তোমরা স্লাইড দেখো, স্লাইড দেখার পরে যেটা কঠিন ম্যাথ মনে হয় সেটা জাস্ট ওই অংশটা ভিডিও দেখো আর বাকিগুলো প্র্যাকটিস করো, দেখো যে নিজে পারছো কিনা। কারণ আলটিমেটলি এখানে আমাদের হচ্ছে কেউ এটা দেখতে আসবে না যে তুমি কতগুলো পড়ছো কিংবা হচ্ছে তুমি কত বই শেষ করছো, এটা কেউ দেখতে আসবে না। দেখতে আসবে যে তুমি ওই সময়ের মধ্যে সবগুলো ম্যাথ আমার ঠিকঠাকভাবে অ্যান্সার করতে পারছো কিনা, অর্থাৎ তোমার স্ট্র্যাটেজিতে কোনো সমস্যা আছে কিনা, মানে স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে তোমাকে যদি তুমি অ্যাডমিশনে ভালো কিছু করতে চাও। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো তোমরা কমেন্ট বক্স থেকে আশা করি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিবা, আর আমাদের আর যদি কমেন্ট বক্সে খুঁজে না পাও তাহলে এই কিউআর কোডটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা স্ক্যান করলেই হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর পড়ালেখার মধ্যে থাকো। আশা করি খুব শীঘ্রই দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।